আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজকে আমরা শিখব যশোর বোর্ড দুই হাজার পঁচিশের ত্রিকোণমিতিক এবং পরিমিতি বিভাগের আট নম্বর অঙ্কটা কি বলতেছে। আমাকে দুইটা চিত্র দেওয়া আছে, দুইটা চিত্রের ভিতরে আমি একটা চিত্র তুলেছি এবং ক নাম্বার প্রশ্নটা তুলেছি। কি বলতেছে ক নাম্বারটা, সেক নব্বই ডিগ্রি মাইনাস থিটা ইকুয়াল তেরো বাই পাঁচ হলে সাইন থিটা এর মান নির্ণয় করো। আচ্ছা, আমরা খুব ভালো করে জানি এই অঙ্কটা কি নয় দশমিক দুইয়ের একদম বেসিকের এই, এই একটা অঙ্ক। যদি তুমি আমার বিগত বোর্ড যে ত্রিকোণমিতিক যতগুলো অঙ্ক করিয়েছি, Dhaka board, Chattogram board, Sylhet board, যতগুলো বোর্ড আছে সব বোর্ডে আমি বলেছি সবসময় যে সমান চিহ্নের, এই যে সমান চিহ্ন, সমান চিহ্নের এক পাশে কি থাকবে, ত্রিকোণমিতিক অনুপাত থাকবে এবং পাশে কি থাকে, এটা একটা কোণ। এই নব্বই ডিগ্রি মাইনাস থেটা, নব্বই ডিগ্রি মাইনাস থেটা, এটা, এটা একটা কি, এটা একটা কোণ। মানে সমান চিহ্নের বামে যদি ত্রিকোণমিতিক অনুপাত এবং কি থাকে, কোণ থাকে, আর সমান চিহ্নের ডানে যদি কোনো মান দেওয়া থাকে তাহলে আমরা কি করব, আমরা সব সময় একটা সমকোণী ত্রিভুজ আঁকাবো। ঠিক আছে, কেন আঁকাবো সেটা বলতেছি এখন। তাহলে আমি একটা সমকোণী ত্রিভুজ আঁকাইলাম এখন। আর সমকোণী ত্রিভুজ আঁকানোর পর আমি খুব ভালো করে একটা জিনিস জানি, আমাকে সাইন কস টেন কথাগুলো উল্লেখ করতে হবে। তাহলে আমি লিখি এটা সাইন থেটা, কস এবং টেন। ঠিক আছে, এখন এটা লেখার পর কি করব, এখানে দেখো নব্বই ডিগ্রি মাইনাস থেটা এটা একটা কোণ এবং শুধু থেটা এইটা একটা কোণ, তাহলে দুইটা কোণ। আর আমি খুব ভালো করে জানি যে কোনো ত্রিভুজের তিন কোণের সমষ্টি একশো আশি ডিগ্রি ডিগ্রি, তাহলে এইটা কত ডিগ্রি, নব্বই ডিগ্রি। তাহলে এই যে একটা কোণ এবং এই একটা কোণ, দুইটা কোণের যোগফল কত ডিগ্রি হবে, অবশ্যই নব্বই ডিগ্রি হবে। এখন এই কোণটা কোন কোণ দিবা, এই যে এই কোণটা, এখন তোমার যেইটা খুশি সেটা দাও। যেহেতু এখানে কত আর নব্বই ডিগ্রি মাইনাস থেটা আছে, তাহলে আমি এখানে কি দিব, নব্বই ডিগ্রি মাইনাস থেটা। ঠিক আছে, আর এইটাকে কি দেবো এখন, এইটাকে দিব শুধু থেটা কোণ। আর যদি তোমার কাছে মনে হয় না আমি থেটাকে এখানে দিব এইটাকে ওখানে দিব, দাও, কোনো সমস্যা নেই। কিন্তু দিন শেষে সমকোণী ত্রিভুজের ক্ষেত্রে আমরা খুব ভালো করে জানি ত্রিকোণমিতিকের যে যে কোণের সাপেক্ষে, মানে পূরক কোণ দুইটাই তো পূরক, মানে দুইটাই তো সূক্ষ্ম কোণ, তাহলে যে কোনো সূক্ষ্ম কোণের সাপেক্ষে আমাকে ভূমি এবং লম্ব নির্ণয় করতে হবে। তাহলে আপাতত আমি কি নব্বই ডিগ্রি মাইনাস থেটা এই কোণের সাপেক্ষে আমি সবকিছু করার চেষ্টা করব। তাহলে এটা এ, এটা বি দিলাম, এটা সি দিলাম। ঠিক আছে, এখন কি বলতেছে? সেক নব্বই ডিগ্রি মাইনাস থেটা। সেক মানে কি? আচ্ছা, সাইন মানে কি হচ্ছে হলো লতি, কস মানে কি ভূতি, আর টেন মানে কি লঘু। এখন প্রশ্নে আসছে কি? প্রশ্নে আসছে নব্বই ডিগ্রি মাইনাস থেটা মানে সেক। তাই সেক কার সাথে সম্পর্কিত? কস। কস যদি ভূতি হয় তাহলে সেক কত? অতিভুজ ভাই ভূমি। অতিভুজের মান কত? তেরো, ভূমির মান কত? পাঁচ। ঠিক আছে, এখন যেহেতু এই কোণের সাপেক্ষে ধরতেছি, তাহলে এই কোণের সাপেক্ষে এখন এইটা হচ্ছে হলো লম্ব আর এইটা হচ্ছে হলো ভূমি, তাহলে আর এটা হলো তো আমার অতিভুজ ফিক্স, তাহলে অতিভুজ হচ্ছে হলো আমার তেরো, ভূমি কত আমার? ভূমি হচ্ছে হলো পাঁচ। ঠিক আছে, এখন এই যে theta, sine theta, sine theta মানে কি? সাইন মানে হচ্ছে হলো লতি, তাহলে লম্ব বাই অতিভুজ। লম্ব কোনটা? লম্ব হচ্ছে হলো এই কোণের সাপেক্ষে, কারণ কি সাইন থেটা এইটা, তাহলে এইটার সাপেক্ষে কি বলতে পারি? এখন এইটা হচ্ছে হলো কি আমার লম্ব, আর এইটা কি হচ্ছে হলো আমার অতিভুজ, তো সব সময় ফিক্স। তাহলে আমি খুব সহজে একটা জিনিস ক্যালকুলেশন করতে পারি। এখন সহজ আমি লিখবো কি দেওয়া আছে, ঠিক আছে, দেওয়া আছে কি সেক নব্বই ডিগ্রি মাইনাস থেটা ইকুয়াল তেরো ডিভাইডেড পাঁচ। ঠিক আছে, এখন আর এই যে সাইন থেটার মান চাইছে, সাইন থেটা কিভাবে পাবো? সাইন মানে কি এই কোণের সাপেক্ষে লতি, লম্ব বাই অতিভুজ, লম্ব এবং অতিভুজের মান আছে। সরাসরি এখন আমি খালি একটা লিখে দিব যে সাইন থেটা ইকুয়াল কি লতি, লম্ব বাই অতিভুজ। তাহলে এই যে লম্ব, লম্ব কোনটা এখন বিসি, দিয়ে দাও বিসি, আর হচ্ছে কি অতিভুজ, অতিভুজ কত? এসি। এসি যদি হয় তাহলে আমি কি বলবো বিসির মান কত? পাঁচ, এবং এসির মান কত? তেরো। এটাই কি আমার উত্তর। ঠিক আছে, পাঁচ বাই তেরো। এখন আসো আমরা খ নাম্বার অঙ্কটা সমাধান করি। কি বলতেছে? চিত্র এক হতে ত্রিভুজ পি এস টি এর পরিসীমা নির্ণয় করো। তার মানে পি এস টি এর পরিসীমা আমাকে নির্ণয় করতে হবে। এখন এই অঙ্কটা যদি সমাধান করতে চাও খুব ভালো করে জানো এই যে পরিসীমা, ত্রিভুজের পরিসীমার সূত্র কি? ত্রিভুজের পরিসীমার সূত্র হচ্ছে টু এস সমান সমান A plus B plus C, এইভাবে তুমি কি ত্রিভুজের পরিসীমা নির্ণয় করতে পারো। এখন এটা কি ধরনের ত্রিভুজ? এটা সমকোণী ত্রিভুজ। কিন্তু সমকোণী ত্রিভুজের কি তিনটা বাহুর মান কি দেওয়া আছে? ত্রিভুজের সমকোণী ত্রিভুজের শুধু একটা বাহুর মান দেওয়া আছে, সেটা কি? শুধু এস টি বাহুর মান আমার দেওয়া আছে এবং একটা কোণ দেওয়া আছে, ঠিক আছে। এখন আমার নয় দশমিক দুইয়ের বেসিক যে দুইটা ভিডিও আছে সেই দুইটা ভিডিওতে বলছিলাম সমকোণী ত্রিভুজ হইলে সেটা কি, সমকোণী ত্রিভুজ হলে সাধারণত দুইটা জিনিস ঘটে, এক হচ্ছে কি পিথাগোরাসের সূত্র, আর দুই হচ্ছে কি তোমার একটা কোণ এবং একটা ত্রিকোণমিতি, একটা কোণ এবং একটা বাহুর মান যদি থাকে তাহলে আমি ইজিলি অনায়াসে কি করতে অপর দুইটা বাহুর মান আমি বের করতে পারি, ঠিক আছে। তাহলে দেখা যাচ্ছে আমার একটা কোণ এবং একটা বাহুর মান দেওয়া আছে, তাহলে আমি কি ইজিলি এই বাহুর মান এবং এই বাহুর মানকে আমি খুব সহজে বের করতে পারি, ঠিক আছে। তাহলে এখন কিভাবে বের করব? আচ্ছা, ত্রিভুজ পি এস টি সমকোণী ত্রিভুজ, ঠিক আছে। আচ্ছা, সমকোণী ত্রিভুজ এ, এখন আমি কি বলছি এই কোণের সাপেক্ষে, এখন এই কোণের সাপেক্ষে তুমি চিন্তা করো, এইটা হচ্ছে কি এই কোণের সাপেক্ষে, এইটা হচ্ছে তোমার লম্ব আর এইটা হচ্ছে তোমার ভূমি, আর এইটা তো আমি অতিভুজ খুব ভালো করে জানি, ঠিক আছে। তাহলে লম্বের সাথে তুমি কাকে কার মান বের করতে চাচ্ছ, ভূমির মান না অতিভুজের মান এই কোণের সাপেক্ষে? তাহলে দেখা যাচ্ছে এই লম্বের মান তোমার আছেই, ঠিক আছে। তাহলে আমি সাইন দিয়ে শুরু করি, মানে আমি অতিভুজের মানটা বের করতে চাচ্ছি, তাহলে লম্ব আর অতিভুজ কোথায় আছে সেটা আমাকে বের করতে হবে। লম্ব এবং অতিভুজ কোথায় আছে, যদি তুমি আমার আগের বোর্ডগুলো আমার বোর্ডগুলো সমাধান দেখে থাকো, আমি সবসময় বলে থাকি এটা সমকোণী ত্রিভুজ, ত্রিকোণমিতিক অঙ্কের ক্ষেত্রে একটা সমকোণী ত্রিভুজের কথা যখন আসবে তখন আমাকে অবশ্যই কি করতে হবে, সাইন কস টেন, মানে কি লতি ভূতি লঘু। এখন জিনিস চিন্তা করো, এখানে কি আছে লম্ব, আমি কি বের করতে চাচ্ছি অতিভুজ, তা লম্ব এবং অতিভুজ কোথায় আছে? দেখা যাচ্ছে লতি এইখানে আছে। আমার মান উলট পালট হোক কোনো সমস্যা নেই, কিন্তু দিন শেষে লম্ব এবং অতিভুজ, আমি তো অতিভুজের মান বের করতে চাচ্ছি, তাহলে কি লম্ব আর অতিভুজ কোথায় আছে? আমার সাইনে আছে। তাহলে আমি কি লিখতে পারি যে সাইন সাইন ধরো কি কোণ এস পি টি ইকুয়াল লতি না, তাহলে কি আসছে লম্ব এস টি ডিভাইডেড কি অতিভুজ, অতিভুজ কি পি টি। আচ্ছা যদি তাই হয় তাহলে এস টি এর মান কত, এস টি এর মান নয়, আর পি টি এর মান কত, পি টি এর মান তো আমি জানি না, ঠিক আছে। তাহলে এখন সাইন এটা কত ডিগ্রি, এটা তিরিশ ডিগ্রি, তাহলে আমি কি বসাতে পারি তিরিশ ডিগ্রি। আচ্ছা তাহলে সাইন তিরিশ ডিগ্রি মান কত, হাফ সমান সমান নাইন পি টি। আচ্ছা তাহলে আর আর গুণ করো, তাহলে পিটি ইকুয়াল নয় আর দুই গুণ করলে কত হচ্ছে আঠারো, ঠিক আছে। আচ্ছা আঠারো মিটার। তাহলে আমি অতিভুজের মান, আমি পিটি, পিটি কোনটা, অতিভুজের মান কত পাইলাম আঠারো মিটার, ঠিক আছে। এখন তুমি যদি মনে করো যে না আমার তো একটা কোণ তো আছেই, এইভাবে আমার সহজ হচ্ছে, তাহলে তুমি আবার এইভাবে বের করতে পারবে। আর যদি মনে করো যে না আমি অলরেডি এই যে এটা কি এই কোণের সাপেক্ষে এটা কি লম্ব, এটা অতিভুজ, লম্ব এবং অতিভুজের মান পাইছো, পিথাগোরাসের সূত্র ইউজ করে তুমি কি করতে পারো ইজিলি ভূমির মানটা এখন বের করতে পারবা। এখন আমি পিথাগোরাসের সূত্র অ্যাপ্লাই না করে আমি ঠিক এই ফরম্যাটে আবার আগে, ঠিক আছে। তাহলে কি লিখবো, আবার আবার ত্রিভুজ পি এস টি সমকোণী ত্রিভুজ হতে পাই। আচ্ছা কি পাই এখন, এটা কি লম্ব আর এটা অতিভুজ, এটা কি ভূমির মান বের করেন, ভূমির মান কিভাবে বের করতে পারো, এখন ভূমি দেখো কোথায় আছে, ভূমির মান কস আর কি টেনেও আছে, তাহলে যেটা খুশি ব্যবহার করতে পারো। আমি কোথায় যাচ্ছি এখন টেনে যাই, ঠিক আছে। তাহলে টেন কি এস পি টি ইকুয়াল কি আসতেছে লঘু লম্ব বাই ভূমি, লম্ব বাই ভূমি। আচ্ছা তাহলে এস টি এর মান কত নয়, পি এস এর মান জানি না বের করব, আর টেন কত ডিগ্রি, এটা টেন হচ্ছে হলো তিরিশ ডিগ্রি, ঠিক আছে। আর টেন তিরিশ ডিগ্রির মান কত ওয়ান ডিভাইডেড রুট থ্রি, ঠিক আছে। তাহলে one divided root three equal Nine P S. এখন আর আর গুণ করো, তাহলে P S equal nine root three metre, ঠিক আছে। তাহলে এটা কত, পি এস এর মান কত পাচ্ছি? নাইন রুট থ্রি মিটার, ঠিক আছে। তাহলে দেখা যাচ্ছে কি আমার তিনটা বাহুর মান পেয়ে গেছি। তাহলে আমি লিখতে পারি এখন ত্রিভুজ পি এস টি এর পরিসীমা, ঠিক আছে, পরিসীমা হচ্ছিল কি পি এস যোগ এস টি যোগ পি টি। আচ্ছা, পি এস এর মান কত? Nine root three plus S T এর মান কত? এস টি এর মান নয়, আর পিটি এর মান কত? আঠারো মিটার, ঠিক আছে। তাহলে এখন উত্তর কত ক্যালকুলেশন করে বের করি, কত আসতেছে? তেত্রিশ দশমিক উনষাট মিটার, ঠিক আছে। তাহলে ত্রিভুজ পিএসটি এর পরিসীমা হচ্ছে কত? তেত্রিশ দশমিক উনষাট মিটার। এখন আসো আমরা গ নম্বর অঙ্কটা সমাধান করি। কি বলতেছে আমাকে? দুই নম্বর চিত্র দেওয়া আছে এবং আমাকে বের করতে হলো এম এন। এম এন কোনটা? এম এন বলতে বোঝাচ্ছে আমার এই বাহুটার মান আমাকে কি করতে হবে, বের করতে হবে, ঠিক আছে। এই বাহুর মান আমি কিভাবে বের করব, ঠিক আছে। আমার এখানে কি দেওয়া আছে? জি এইচ সমান সমান এক কিলোমিটার এবং কে এল সমান সমান্তরাল জি এইচ, এটা বলে দেওয়া আছে, ঠিক আছে। এখন এখানে কি দেওয়া আছে? কোণ, এখানেও কোণ, এটা কি কোণ? অবনতি কোণ, ঠিক আছে। অবনতি কোণ আমি খুব ভালো করে জানি, অবনতি কোণকে একান অবনতি কোণকে আমার কি উন্নতি কোণে রূপান্তর করতে হবে। কিসে কিভাবে কিভাবে আমি উন্নতি কোণে কনভার্ট করব, সেটা হচ্ছে কি যে আমি একান্তর কোণের মাধ্যমে আমি কি করতে পারি, অবনতি কোণকে আমি উন্নতি কোণে রূপান্তর করতে পারি। তাহলে এখন আমার অলরেডি এখানে একটা ক্লু দিয়ে রাখছে যে কে এল সমান সমান কে এল সমান্তরাল জি এইচ, তার মানে এই বাহু আর এই বাহু সমান, ঠিক আছে। যদি সমান হয়, এখন সমান যেহেতু আছে, আমি জানি যে দুইটা সমান্তরাল সরলরেখাকে যদি একটা সরলরেখা ছেদ করে যায় তাহলে সেখানে কি তৈরি হয়, সেখানে একান্তর কোণ সাথে অনুরূপ কোণ তৈরি হয়। তাহলে এখন দেখি আর একান্তর কোণ হবে কিভাবে, এটা দুইটা সমান্তরাল সরলরেখাকে একটা সরলরেখা কি করবে, ছেদ করবে। ছেদ করার পর যদি ওইটা যে কোনো আকৃতির জেড হোক, উল্টা জেড, ভালো জেড, যে জেডে হোক, যদি হয় তাহলে এই কোণ আর এই কোণ কি আমার সমান। তাহলে এখন একটা জিনিস খেয়াল করো, এইভাবে যদি চিন্তা করো তাহলে কি এই কোণ আর এই কোণ কত ডিগ্রি? এই কোণ যদি পঁয়তাল্লিশ ডিগ্রি হয় তাহলে এই কোণও পঁয়তাল্লিশ ডিগ্রি। আবার এই দিকে চিন্তা করো, এই দিকে যদি চিন্তা করো তাহলে এই কোণ আর এই কোণ কি যেটা আকৃতির হচ্ছে, তাহলে এটা কত ডিগ্রি? এটাও ষাট ডিগ্রি। আচ্ছা ভালো কথা। এখন আরেকটা জিনিস খেয়াল করো, আমি নয় দশমিক দুইয়ে আমার বেসিকে বলে দিছি যে সমকোণী ত্রিভুজ হলে দুইটা জিনিস ঘটে, সেই দুইটা জিনিস কি কি? এক হলো পিথাগোরাসের সূত্র, দুই হচ্ছে কি ত্রিকোণমিতিক সূত্র, ত্রিকোণমিতিক অনুপাতের সূত্র। কি কেমন দেখাই। আমার এটা সমকোণী যদি ত্রিভুজ হয় তাহলে কি দুইটা বাহুর মান দেওয়া থাকবে, আরেকটা বাহুর মান বের করবো, সেটা পিথাগোরাসের সূত্র অতিভুজ স্কোয়ার সমান ভূমি স্কোয়ার প্লাস লম্ব স্কোয়ার দিয়ে। কিন্তু এখানে পিথাগ দুইটা বাহুর মান আমি কোথাও পাচ্ছি না, কিন্তু এখানে আমার একটা বাহুর মান দেওয়া আছে, কোনটা? সে এইটা, কিন্তু এই পুরাটা মিলে এই বাহুটার মান দেওয়া আছে। কিন্তু আমি তো ভালো করে জানি যে এইটা একটা সমকোণী ত্রিভুজ, মানে এটা সম নব্বই ডিগ্রি, এটা নব্বই ডিগ্রি, তার মানে এখানে আমার দুইটা কোণ আছে, ঠিক আছে? এই একটা সমকোণী ত্রিভুজ, এই একটা সমকোণী ত্রিভুজ, আর দুইটা সমকোণী ত্রিভুজের এই একটা বাহুর মান কি দিয়ে আছে? ফুল হতে জিএইচ এর মান এক দেওয়া আছে, ঠিক আছে? এখন আমি কি করতে পারি? এখন আমি যেটা শুরু করব, আমরা যেটা শুরু করতে পারি যে আমরা প্রথমে একটু বলে দিচ্ছি যে কে এম জি ইকুয়াল কি এম জি এন ইকুয়াল ষাট ডিগ্রি। আর একটা কি বলে দিব, L M H equal M H N equal forty five degree, ঠিক আছে? আচ্ছা, সাথে কি দেওয়া আছে আবার? G H equal one kilometre. আচ্ছা, এগুলা কি আমার আমি দেওয়া, এগুলো আমি করলাম, আর এটা কি আমার দেওয়া আছে, ঠিক আছে? আচ্ছা, এখন কি করব আমরা? এখন ওই যে জিএইচ আছে না, জিএইচ একটু ভাঙো তো, G H equal G N লিখতে পারি, G N plus N H, ঠিক আছে? আচ্ছা, আর এইখানের সাথে এক জায়গায় একটু লিখে রাখবো, মনে করি মনে করি জি এন ইকুয়াল এক্স, ঠিক আছে? তাহলে জি এন সমান সমান কত ধরছি? এক্স। তাহলে এটার মান কত? এইটার মান হবে ওয়ান মাইনাস এক্স, ঠিক আছে? কিভাবে আমি দেখাই, এখন এই যে এটাকে ঘোরায় লিখলাম G N plus N H equal G H. আচ্ছা, তাহলে আমার কিসের এন এইচ দরকার, তাহলে এই যে N H equal G H divided G H minus G N. আচ্ছা, জি এইচ এর মান কত? জি এইচ এর মান ওয়ান, আর জি এন এর মান কত মনে মনে ধরছি এক্স, ঠিক আছে, পাইছি। আচ্ছা, এখানে আমরা কিলোমিটার কিলোমিটার লিখে দিই, যেহেতু দেওয়া আছে তাই কিলোমিটার এবং কিলোমিটার। আচ্ছা, ঠিক আছে, পেয়ে গেছি। এখন যেহেতু সমকোণী ত্রিভুজ, ঠিক আছে, তাহলে আমি একটা কাজ করি যে এইটা ধরি, ঠিক আছে, একটা বাহুর তো মান দেওয়া আছে তাই না, তাহলে আমার এই বাহুর মান তো দরকার, তাহলে এই কোণের সাপেক্ষে এটা কি ভূমি, এটা অতিভুজ, সরি এটা লম্ব, তাহলে ভূমি এবং লম্ব কোথায় আছে? আচ্ছা, ভূমি এবং লম্ব আমি খুব ভালো করে জানি এটা কোথায় আছে, টেনে আছে কি লম্ব বাই ভূমি, ঠিক আছে, মানে ভূমি লম্ব তো যেটাই হোক দিন শেষে কি টেন থেটা সমান সমান লম্ব আর ভূমি, আমার যেহেতু লম্বের মান দরকার তাহলে কি ভূমি মান তো এক্স দেওয়া আছে, মনে মনে ধরছে সেটা ধরে নিই, ঠিক আছে। তাহলে এখন কি করব আমরা, ত্রিভুজ এম জি এন হতে পাই। আচ্ছা কি পাই, কি চাইছি, লম্ব এবং ভূমি কোথায় আছে, লতিভূতি লঘু মানে টেনে আছে, তাই tan M G N equal কি লিখতে পারি, লঘু লম্ব বাই ভূমি, তাহলে লম্ব এম এন ভূমি কি জি এন। আচ্ছা তাহলে টেন এম জি এন কোণের মান কত সিক্সটি ডিগ্রি, তাহলে এইখানে এম এন এর মান কত জানি না, কিন্তু জি এন এর মান তো জানি, জি এন এর মান কত, জি এন এর মান হচ্ছে হলো এক্স, ঠিক আছে। আচ্ছা তাহলে টেন সিক্সটি ডিগ্রি মান কত, টেন সিক্সটি ডিগ্রি মান রুট থ্রি সমান সমান এম এন ডিভাইডেড এক্স। এখন আর গুণন করো তাহলে কি আসতেছে M N equal X root three, ঠিক আছে পাইছি। আচ্ছা তাহলে এম এন এর মান যদি পাইতে হয় তাহলে আমার কিসের মান দরকার, এখন এক্স এর মান দরকার, ঠিক আছে। এই ত্রিভুজ তো পাই, তাহলে এম এন এর মান কত পাচ্ছি, এম এন এর মান পাচ্ছি এক্স রুট থ্রি, তাহলে এখানে লিখতে পারি এক্স রুট থ্রি। আর এক্স এর মান তো পাওয়া দরকার। এখন এটা কি লম্ব, এইটা কি ভূমি, কিভাবে? এই কোণের সাপেক্ষে এটা ভূমি আর এটা লম্ব। তাই লম্ব ভূমি কোথায় আছে? আবার লিখতে পারি, আবার ত্রিভুজ এম এন এইচ হতে পাই, কি পাই? ওই যে টেন, টেন পাচ্ছে কেন? যে লম্ব আর ভূমি। তাহলে এম এইচ এন ইকুয়াল লতিভূতি লঘু লম্ব, লম্ব এম এন, ভূমি কত? N H. আচ্ছা, তাহলে টেন এম এইচ এন এর মান কত? পঁয়তাল্লিশ ডিগ্রি সমান সমান এম এন রাখলাম আপাতত এইভাবে। এন এইচ এর মান কত? এন এইচ এর মান ওয়ান মাইনাস এক্স, ঠিক আছে। আচ্ছা, তাহলে টেন পঁয়তাল্লিশ ডিগ্রি মান কত? ওয়ান সমান এম এন এর মান বসা, এম এন এর মান হচ্ছে এক্স রুট থ্রি আর এখানে ওয়ান মাইনাস এক্স, ঠিক আছে। এখন কি করবা? আর গুণন কর, আর গুণন করলে কি আসতেছে? এক্স রুট থ্রি সমান সমান ওয়ান মাইনাস এক্স, ঠিক আছে। এখন এই এক্স এই পাশে নিয়ে আসো, তাহলে কি আসতেছে? এক্স রুট থ্রি, আচ্ছা একটু এভাবে লিখি, X plus X root three সমান সমান ওয়ান। তাহলে এখানে কি কমন যাচ্ছে? শুধু এক্স কমন যায়, এক্স কমন গেলে কি থাকে? ওয়ান প্লাস রুট থ্রি সমান সমান ওয়ান। তাহলে এক্স এর মান কত এখন? One divided one plus root three. এখন তুমি কি করবা? এখন আমি ক্যালকুলেটর দিয়ে দেখব one divided one plus root three এর মান কত, ঠিক আছে? পয়েন্ট সাতত্রিশ, ঠিক আছে। আচ্ছা, এক্স এর মান পাইছি, তাহলে এক্স এর মান যদি পাই তাহলে এখন কি করব? এখানে লিখব যে এক্স এর মান, এই যে এটা এক নং দিই, ঠিক আছে, এক্স এর মান এক নং এ বসাই। আচ্ছা, এখন বসাই দেখো তো কত আসে, এম এন ইকুয়াল পয়েন্ট সাতত্রিশ গুণন রুট থ্রি, এটাই কি আমার উত্তর। তাহলে এক্স এর মান কত? এক্স এর মান কোথায় বসাইলাম? এম এন এ বসাইলাম। তাহলে কি এক্স রুট থ্রি, এক্স এর মান বসানোর পর কত আসছে? পয়েন্ট তেষট্টি কিলোমিটার। এটাই কি আমার উত্তর, ঠিক আছে।